আসওয়াদ রাখাল সাহাবীকে ডাক দেয়া বলতেছেন, এই আল্লাহর বান্দা, তোমাকে দেখে তো নতুন মনে হইতেছে, তুমি কি এই খয়বারের প্রান্তরে যে ইহুদিদেরকে ঘেরাও করেছে তুমি কি সেই মুসলমানের ভিতরে কেউ নাকি? তখন সাহাবী ডাক দিয়া কয়, এ আসওয়াদ রাখাল, তোমার ধারণা ঠিক আছে, আমি মুসলমানদের একজন সদস্য, আমি আখিরি জামানার পয়গম্বরের একটা উম্মত। জোরে বলেন সুবহানাল্লাহ। আসওয়াদ রাখাল সাহাবীকে ডাক দেয়া বলতেছেন, এ সাহাবী, তাহলে তুমি বলো দেখি, এই খয়বারের প্রান্তরে ইহুদিদেরকে যে তোমরা চতুর্দিক থেকে ঘেরাও করেছো, তোমাদের উদ্দেশ্য কি, তোমাদের নিয়তটা কি, কোন নিয়ত এখানে আসছো? তখন সাহাবী আসওয়াদ রাখালকে ডাক দিয়া বলতেছেন, এরে রাখাল, আমি তোমাকে বলতে পারবো না, তুমি আমাদের কাফেলায় চলে যাও, আমাদের আখিরি জামানার পয়গম্বর, আমাদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তুমি সরাসরি কথা বলো, তোমাকে সঠিক সিদ্ধান্ত, সঠিক জবাব তোমাকে আমার নবী দিয়ে দেবেন। লিল্লাহ তাকবীর। আসওয়াদ রাখাল তো অ্যাস্টনিশড হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে, কয় কি রে, আমি এত বড় মুসলমানদের এত বড় একজন নেতা, আমি একটা তো সামান্য রাখাল, আমার সাথে তাই সাক্ষাৎ করবে নাকি? আমার শরীরের ভিতর থেকে দুর্গন্ধ বাহির হইতেছে। আরে দুনিয়ার এমপি মন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে গেলে আগে পিএস কে টাকা দিতে হয়, তাও দেখা পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভালো কাপড় পরে এমপি মন্ত্রীর সামনে দাঁড়াইতে হয়, কিন্তু আপনার নবী আমার নবী এমন একজন নবী, আপনার নবী আমার নবীর সাথে দেখা করার জন্য কোনো পারমিশন লাগে না। যার যখন যেভাবে ইচ্ছা আপনার নবীর সাথে আমার নবীর সাথে সাক্ষাৎ করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আসওয়াদ রাখাল সাহাবীকে ডাক দেয়া বলতেছেন, এ সাহাবী, আমি তো সামান্য একটা রাখাল, আমি কি তোমার নবীর সাথে সাক্ষাৎ করতে পারবো নাকি? তোমার নেতার সাথে সাক্ষাৎ করতে পারবো নাকি? এ সাহাবী, নাকি তুমি আমার সাথে মশকরা করতেছো? সাহাবী ডাক দেয়া বলতেছেন, আসওয়াদ রাখাল, তুমি কান খুলে শুনে নাও, তোমার কালার কালো হয়েছে তাতে কি হয়েছে, তুমি রাখাল হইছো তাতে কি হয়েছে, আমার নবী আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখালেরও বন্ধু।
রাখালেরও বন্ধু, ভয় পাওয়ার কিছু নাই, তুমি নো টেনশনে আমার নবীর সাথে তুমি সাক্ষাৎ করতে পারো। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাই, আপনি আমি কেমন নবীর উম্মত? আর এমন একজন নবীর উম্মত হইলাম, নবীর এখন পর্যন্ত দেখি নাই। এই যে সভাপতি সাহেবের বড় শখ, সে একটু মক্কা মদিনায় যাবে। আরে সভাপতি সাহেব কেন, দুনিয়ার এমন কোন মানুষ নাই যে মক্কা মদিনায় যাইতে চায় না। কথা বলেন ঠিক কিনা? এই আরো জোরে বলেন ঠিক কিনা? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। জোরে বলেন আল্লাহু আকবার। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহ সবাইকে কবুল করেন, সকলে বলেন আমিন। মুসলমান ভাই, এইবার আসওয়াদ রাখাল ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে বিশ্বনবীর সামনে চলে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীর সামনে চলে আসছে, বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে থরথর করে কাঁপতেছে।
বিশ্বনবী আসওয়াদ রাখালকে ডাক দেয়া বলতেছে, কি চাই? তখন আসওয়াদ রাখাল বিশ্বনবীকে ডাক দেয়া বলতেছে, নেতাজি, আপনি তো মুসলমানদের নেতা, আমি আপনার সাথে দেখা করতে আসি, আমার বড় ভয় করতেছে। ওগো নেতাজি, দুনিয়ার নেতাদের সাথে সাক্ষাৎ করতে হলে কত কিছুর দরকার হয়, অথচ আপনি মুসলমানদের সর্দার, আপনি মুসলমানদের নেতা। অনায়াসেই আমি আপনার সাথে দেখা করার জন্য আসলাম, আমি এই জন্যই এসেছি। ওগো নবীজি, আপনি মেহেরবানি করে বলেন কি উদ্দেশ্যে আপনি খয়বরের প্রান্তরটা চতুর্দিক দিয়ে ঘেরাও করেছেন? তখন বিশ্বনবী আসওয়াদ রাখালটারে ডাক দেয়া বলতেছেন, এ আসওয়াদ রাখাল, আমার উদ্দেশ্য হচ্ছে আমি সবগুলা লোকদেরকে কালিমার দাওয়াত দেব, একত্ববাদের দাওয়াত দেব, তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য আমি তাদেরকে ঘেরাও করেছি। তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য এসেছি, কালিমার দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠায় দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাই, এইবার আসওয়াদ রাখাল বিশ্বনবীকে ডাক দেয়া বলতেছে, নবী গো, আমি যদি আপনার তাওহীদের উপরে বিশ্বাস স্থাপন করি, আমি যদি আপনার কথাগুলো যদি মেনে নেই, আমি যদি আপনার কাছে যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, তাহলে আমার কি লাভ হবে? আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি যদি আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, তাহলে আমার কি লাভ হবে, আমার উপকার কি হবে? বিশ্বনবী আসওয়াদ রাখালকে ডাক দেয়া বলতেছেন, এ রাখাল, তুমি যদি এখন আমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, তাহলে পৃথিবীর ভিতরে সবচাইতে দামি মানুষ হয়ে যাইবা। আমার কাছে যদি এখন তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, তাহলে তোমার এই কুৎসিত চেহারাটা আর কুৎসিত চেহারা আল্লাহর কাছে থাকবে না। তুমি মৃত্যুবরণ করবা, সুন্দর চেহারা নিয়ে আল্লাহর জান্নাতের ভিতরে যাইতে পারবা। তুমি যদি আমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, তাহলে আমার সাহাবীদের মতো তুমি আমার সাহাবী হয়ে যাইবা। আমি আমার সাহাবীদেরকে যেমন ভালোবাসি, আমিও তোমাকে তেমনই ভালোবাসবো। মুসলমান ভাই, আসওয়াদ রাখাল বিশ্ব নবীকে ডাক দেয়া বলতেছেন, নবী গো, এইটা যদি হয়, আপনি যদি আপনার অন্যান্য সাহাবীর মতো যদি আমাকে ভালোবাসেন নবী গো, তাহলে মেহেরবানি করে তাড়াতাড়ি আমারে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, কারণ শুনছে যে এই খারাপ চেহারা আর খারাপ চেহারা থাকবে না, দুনিয়াতে খারাপ চেহারা থাকলেও মৃত্যুবরণ করার সাথে সাথে তার চেহারা সুন্দর হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান যখন হয়ে গেছে তখন এই আসওয়াদ রাখাল, এই কালো এই রাখালটা বিশ্বনবীকে ডাক দেয়া বলতেছেন, নবী গো, কালেমা পড়ে তো মুসলমান হইলাম, এখন আমার কি করা দরকার, এখন আমি কি করব সেইটা বলেন, কি ইবাদত করা লাগবে? বিশ্বনবী আসওয়াদ রাখালকে ডাক দেয়া বলতেছেন, আসওয়াদ রাখাল তুমি কান খুলে শুনে নাও, এমন টাইমে তুমি কালেমা পড়ে মুসলমান হইছো, নামাজের সময় এখনো আসে নাই, তোমার উপরে যাকাত এখন পর্যন্ত ফরজ হয় নাই, তোমার উপরে হজ ফরজ হয় নাই, ইসলামের কোন বিধান তোমার উপরে ফরজ হয় নাই, কিন্তু আমরা তো এখন খাইবারের প্রান্তের ভিতরে যুদ্ধের ময়দানে আছি, এখন কিন্তু তোমার উপরে যুদ্ধটা ফরজ হয়ে গেছে, জিহাদটা ফরজ হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী আসওয়াদ রাখালকে ডাক দেয়া বলতেছেন, এ আসওয়াদ রাখাল, নামাজ ফরজ হয় নাই, যাকাত ফরজ হয় নাই, তোমার উপরে হজ ফরজ হয় নাই, কিন্তু তোমার উপরে জিহাদ ফরজ হয়ে গেছে। তুমি যদি এখন জিহাদের ময়দানে শরীক হয়ে যদি তুমি শহীদ হয়ে যাও, মৃত্যুবরণ করো, তাহলে কান খুলে শুনে নাও, আমি নবী তোমারে কথা দিলাম, আল্লাহ রব্বুল আলামিন তোমারে জান্নাতের ভিতরে ঢোকাইয়া দেবে। আসওয়াদ রাখাল খুশি হয়ে গেছে, নবীকে ডাক দেয়া বলতেছে, নবী গো, তাড়াতাড়ি আমার একটা তরবারি দিয়ে দেন, তাড়াতাড়ি আমার একটা যুদ্ধের ঢাল দিয়ে দেন, আমি এই মুহূর্তে ইহুদিদের বিরুদ্ধে আমি যুদ্ধ করব। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমি এই মুহূর্তে ইহুদিদের বিরুদ্ধে আমি যুদ্ধ করতে চাই। মুসলমান, বিশ্বনবী আসওয়াদ রাখালের হাতের ভিতরে একটা তরবারি ঢুকাইয়া দিছে। আরে জান্নাত পাওয়ার কত আশা, তরবারি একটা ঢুকায় দিছে, হাতের ভিতরে যুদ্ধের ঢাল ঢুকাইয়া দিছে। আসওয়াদ রাখাল দৌড়াইয়া খাইবারের প্রান্তর ভিতরে চলে গেছে। ইহুদিদের সাথে যুদ্ধ করতে করতে অনেকগুলো ইহুদিকে জাহান্নামের ভিতরে পাঠাইয়া দিয়া আসওয়াদ রাখাল নিজেও শহীদ হয়ে গেছে। যুদ্ধের ময়দানে আসওয়াদ রাখালটা শহীদ হয়ে গেছে।
যখন খাইবারের যুদ্ধটা যখন শেষ হয়ে গেছে, মুসলমান আপনার দ্বারা আমার দ্বারা ইসলামের কি উপকার হয়েছে? সুযোগ পাইলে আপনি আমি ইসলামের বিরুদ্ধে কথা বলি, কথা বলেন ঠিক কিনা? আমার দেশের ভিতরে আখিরি নবীকে নিয়ে ব্যঙ্গ করা হয়, আমার দেশের ভিতরে কোরআনে কারিমের সাথে অবমাননা করা হয়, অথচ আপনার আমার ঈমান জাগ্রত হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কসম করে বলি, কোরআনের সাথে বেয়াদবি করার পরেও আপনি যদি তার বিরুদ্ধে কথা না বলেন, আপনার মরতে দেরি হবে, জাহান্নামের ভিতরে যাইতে দেরি হবে না। কঠিন হাসরের ময়দানে কোরআনে কারিমের সাথে না থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিনের কাঠগড়ায় কিন্তু আপনাকে আমাকে দাঁড় করানো হবে। কথা বলেন ঠিক কিনা? আসওয়াদ রাখাল যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী সাহাবীদেরকে ডাক দেয়া বলতেছেন, সাহাবীর দল, যুদ্ধ তো শেষ হয়ে গেল, আমরা তো বিজয় লাভ করলাম, এখন খোঁজ করে দেখো আমার কতগুলো সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। বিশ্বনবী হাঁটতে হাঁটতে খয়বারের প্রান্তরে হাঁটতে হাঁটতে লক্ষ্য করে দেখতেছে একটা কালো একটা মানুষের দেহ রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। বিশ্বনবী দু চোখের পানি দর দর করে ছেড়ে দিয়ে আসওয়াদ রাখালের মাথাটা বিশ্বনবীর কোলের ভিতরে নিয়ে সাহাবীদেরকে ডাক দেয়া বলতেছেন, এ সাহাবীর দল, এই আসওয়াদ রাখাল চেহারা বড় খারাপ, আমার সামনে দাঁড়ায় বলতেছিল, নবী গো, আমার শরীরের ভিতর থেকে দুর্গন্ধ আসতেছে, আমি আল্লাহর রাস্তায় শহীদ হলে কি আমার শরীরের দুর্গন্ধটা দূর হয়ে যাবে? সাহাবীদেরকে বিশ্বনবী ডাক দেয়া বলতেছে, নবী গো, বিশ্বনবী সাহাবীদেরকে ডাক দেয়া বলতেছে, রে সাহাবীর দল, এই আসওয়াদ রাখাল চেহারা বড় সুন্দর, চেহারা কালো, এই সাহাবী আজকের এই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, অথচ এই সাহাবী এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা টাকা কাউরে এখন পর্যন্ত দান করে নাই, সে হজ করে নাই, আমার কাছে কালেমা পড়ে মুসলমান হইছে, আর আজকের এই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আমি তো দেখতে পাচ্ছি আল্লাহ রব্বুল আলামিন আমার এই আসওয়াদ রাখাল সাহাবীর জন্য জান্নাতটা রেডি করে রাখছে। আমি নবী দেখতে পাইতেছি জান্নাতের ফেরেশতারা তার জন্য ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তো দেখতে পাইতেছি এই আসওয়াদ রাখালের চেহারা আর অসুন্দর নাই, কালো নাই, আসওয়াদ রাখালের চেহারাটা সুন্দর হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, এই জন্যই বিশ্বনবী বলেছেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা আমালিকুম ওয়া কুলুবিকুম। আল্লাহ রাব্বুল আলামিন কারো চেহারা দেখবে না, কারো সৌন্দর্য দেখবে না, দিলের ভিতরে অন্তরের ভিতরে কি আছে আমার আল্লাহ সেইটা দেখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে আসওয়াদ রাখাল এক ওয়াক্ত নামাজ পড়লো না, এক টাকা দান করলো না, হজ করলো না, কোন ইবাদত করলো না, নবীর কাছে কালেমা পড়ছে, নবীর আদর্শ ভিতরে বাস্তবায়ন করছে, যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। বিশ্বনবী ডাক দেয়া কয়, আমার আল্লাহ তার জন্য জান্নাত সুসজ্জিত করে রেখেছে। লিল্লাহ তাকবীর।